শুভ সন্ধ্যা সকলকে। এই সন্ধ্যায় লাইভ আসার একটাই কারণ, আমরা বিভিন্ন কাজে ব্যস্ত আছি, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় অ্যানাউন্সমেন্ট করেছি আমাদের আগামীকাল আন্দোলনের জন্য। কারণ সমাজে বিভিন্ন জায়গা থেকে একটা মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে যে ইন সার্ভিস যারা, তারা কম নাম্বার পেয়েও চাকরি পাচ্ছে, কিন্তু আদতে তাই নয়। যারা ইন সার্ভিস আছে তাদের অনেকেই ডাক পায়নি। দীর্ঘ আট বছর চাকরি করার পরও তারা আজকে ডাক পেল না, তাদের জীবনটা অনিশ্চয়তার মধ্যে পড়েছে। আজকে সুপ্রিম কোর্টে সায়ন আদিত্য স্যারের যে কেস উঠেছিল তাকে অসংখ্য ধন্যবাদ জানাই, তাকে কৃতজ্ঞতা জানানোর আমাদের কোনো ভাষা নেই। কিন্তু এরকম কজন ব্যক্তি আছে যারা সত্যিটা চোখের সামনে তুলে ধরে, যে মানুষগুলো নিরপরাধ হয়ে আজকে শাস্তি ভোগ করছে, যারা ডাক পেল না তাদের নিয়ে সমাজে কারোর মাথা ব্যথা নেই, তাদের নিয়ে কেউ প্রচার করছে না, তাদের জীবনটা আদৌ কী হবে? সুতরাং যখন তাদের কথা কেউ ভাবার নেই, মানে আমাদের কথা যখন কেউ ভাবার নেই, তখন নিজেদের কথা নিজেদেরকেই ভাবতে হবে। তাই আগামীকাল আমাদের বিকাশ ভবন অভিযান ডাকা হয়েছে। আমরা অবশ্যই চাইব বিগত দিনের মতো আপনারা আবার সকলে আসবেন, করুণাময়ী বাসস্ট্যান্ড বেলা এগারোটায় সবাই জমায়েত করবেন। এই মেসেজ সবাইকে পৌঁছে দিন। যে সমস্ত আমাদের যোগ্য চাকরিহারা টিচাররা ডাক পেলেন না, অবিলম্বে সিট বৃদ্ধি করে তাদেরকে ডাক যাতে দেওয়া হয়, তারা যাতে তাদের সুযোগ পায়, সসম্মানে যাতে স্কুলে ফিরতে পারে তার ব্যবস্থা করতে হবে। দুই, নবম দশমের রেজাল্ট অবিলম্বে বার করতে হবে। তৃতীয়ত হচ্ছে যে প্রসেস আছে সেটাকে ত্বরান্বিত করতে হবে, কারণ থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত আমাদের টাইম লাইন আছে। আরও অনেক আমাদের কর্মসূচি আছে এবং এই আন্দোলনের আমাদের দাবি আছে। মূলত দাবি যে সিট বৃদ্ধি করতে হবে, নবম দশমীর হচ্ছে রেজাল্ট আউট করতে হবে, আর হচ্ছে যারা ডাক পেলেন না, যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা ডাক পেলেন না, তাদের অবিলম্বে ডাকার ব্যবস্থা করতে হবে। তো সুতরাং আমাদের নিজেদের লড়াইদের জন্য আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের অবশ্যই পথে নামা দরকার, উচিত। এটা খুব ভাইটাল মুভমেন্ট। সমাজে একটা ন্যারেটিভ সেট হয়ে যাচ্ছে, আপনারা মনে করবেন যে আমরা যোগ্য হয়েও কিন্তু সমাজে একটা যেন কলঙ্ক আমাদের ঘাড়েই দিয়ে দেওয়া হয়েছে যে এই প্যানেলে সবাই মনে হয় অযোগ্য, শুধু যারা ওয়েটিং ছিল তারাই একমাত্র মানে বঞ্চিত হয়েছিল, তারাই মানে শুধু যোগ্য। সুতরাং আবার একটা ন্যারেটিভ সেট করছে যে যোগ মানে ফ্রেশার্স যারা, তারা ডাক পাচ্ছে না, শুধু আমরাই ডাক পাচ্ছি, কিন্তু বাস্তবে সেটা নয়। তাই এই মিথ্যে থেকে নিজেকে বাঁচাতে, এই প্যানেলকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাণ্ডারি ধরতে আপনারা প্রত্যেকে আসুন, প্রত্যেকে রাস্তায় নামুন। আশা করব কালকে করুণাময়ী বাস স্ট্যান্ডে আপনারা প্রত্যেকে আসবেন। কোনো অজুহাত নয়, কারোর কিছু অজুহাত নয়। আমি দেখাতে চাই আমার চার চারপাশটা। আমি এখনও অ্যাপোলো হসপিটালে আছি। আপনারা জানেন যে এক সপ্তাহ হয়েছে আমার অপারেশন হয়েছে, তারপরেও আমি এই আন্দোলনে থাকব আর আশা করি আপনারাও থাকবেন। আমার যোগ্য শিক্ষক শিক্ষিকারা জানি তারা ভীরু কাপুরুষ নয়, তারা রাত কাটিয়েছে রাস্তায়, দিন কাটিয়েছে রাস্তায়, সুতরাং আবার রাস্তায় দেখা হবে বন্ধু।
হ্যালো, উড়ে না যায়, দেখে নাও।
স্লো হয়ে গেল কানেকশন, দেখা যাচ্ছে না কিছু। আবারও বলছি, আগামীকাল বিকাশ ভবন অভিযান, করুণাময়ী বাস স্ট্যান্ড, বেলা এগারোটা। সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের অধিকার অর্জন করার জন্য, সিট বৃদ্ধির জন্য, এই প্যানেল বাঁচানোর জন্য সবাই রাস্তায় নামুন। সামাজিক যে একটা মিথ্যায় রাজনৈতিক প্ররোচনা চলছে সেগুলোকে খণ্ডন করার জন্য রাস্তায় নামুন। ধন্যবাদ সবাইকে, কালকে দেখা হচ্ছে।